2024 সালে প্রথম মাসে S নামের জাতক জাতিকাদের ভাগ্যের যে বিশেষ পরিবর্তন আসবে, আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত জানাতে চলেছি। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু, 2024 সালের জানুয়ারি মাসেই ভাগ্যের বিশেষ পরিবর্তন আসতে চলেছে। তাই যদি আপনার নামের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষরটি দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই AMRITABANI YouTube চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন এবার মূল আলোচনা পর্বে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন S নামের জাতক জাতিকারা জন্মগতভাবে কিন্তু বিশেষভাবে দৈবিক ক্ষমতার অধিকারী। এরা যে জিনিসটা ভাবে সেই জিনিসটাই করতে পারে এবং এদের মধ্যে সৎ প্রকৃতির চিন্তাভাবনা হওয়ার জন্য জীবনে দেরি হলেও কিন্তু বহুদূর পর্যন্ত উন্নতি এরা করতে পারে। তো এই মতো অবস্থায় 2024 সালে প্রত্যেকটি রাশির জাতক জাতিকা, প্রত্যেকটি নামের জাতক জাতিকাদের ভাগ্যের বিশেষ পরিবর্তন হচ্ছে, বিশেষ করে 1 মের পর থেকে। কারণ বৃহস্পতির কিন্তু বিশেষ ঘরের পরিবর্তন হওয়ার জন্য রাশি অনুযায়ীও এই সব বিষয়গুলি এফেক্ট পড়ছে। যাই হোক, তো সেক্ষেত্রে এই 24 সালের প্রথম মাসেই S নামের জাতক জাতিকাদের ভাগ্যের বিশেষ পরিবর্তন হবে। যাদের নাম S অক্ষর দিয়ে শুরু, তাদের মধ্যে 60% জাতক জাতিকারা কিন্তু এই বছরে প্রচুর আর্থিক উন্নতি করবেন। বিশেষ করে জানুয়ারি মাস থেকেই তাদের আর্থিক ভাগ্য খুলতে শুরু করবে।
হ্যাঁ বন্ধুরা, এটা সকলের ক্ষেত্রে না হলেও কিন্তু প্রায় বেশিরভাগ মেজরিটির ক্ষেত্রে 40 থেকে 60% S নামের জাতক জাতিকারা এই বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। তাই তাদের জীবনে কিন্তু দারুণ উন্নতি হতে পারে। তাই এই সময় তাদের জীবনের অভূতপূর্ব উন্নতি তারা দেখতে পাবে। এই S নামের জাতক জাতিকারা বিশেষ অভূতপূর্ব উন্নতি কিন্তু দেখতে পাবে। এছাড়া তারা যে পথেই এই সময় কাজ করুক না কেন, অর্থাৎ সরকারি বেসরকারি চাকরি কিংবা যদি তারা কোনো না কোনোভাবে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকে, সর্বক্ষেত্রেই কিন্তু তারা বিশেষ সুযোগ পাবে জীবনে উন্নতি করার। কারণ এই সময় কিন্তু দারুণভাবে তাদের ভাগ্যের পরিবর্তন আসবে, জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া। প্রিয় বন্ধুরা, শুধু এই নয়, এই সময় S নামের জাতক জাতিকাদের কিন্তু আরেকটি বিষয় মনে রাখতে হবে। এদের কিন্তু দাম্পত্য এবং এদের জীবনের যে কোনো যে সম্পর্ক, সেই সম্পর্কর কিন্তু উন্নতি হবে এবং বলা বাহুল্য এটাও তাদের একটি ভাগ্যের বিশেষ পরিবর্তন। দাম্পত্য জীবনে যেমন পরিবর্তন হবে, তেমনি তাদের অন্যান্য জীবনেও কিন্তু দারুণভাবে পরিবর্তন হবে। তারা জীবনে বিভিন্ন পথে সুখী হবে এবং তারা যা চাইবে ঠিক তাই করতে পারবে। জীবনের বিভিন্ন সমস্যা থেকে তারা সমাধানের পথও কিন্তু খুঁজে পাবে। তাই এই সময় এদের জীবনে কিন্তু অভূতপূর্ব উন্নতি আসতেই চলেছে। শুধু তাই নয়, এই সময় এরা নতুন বিভিন্ন ভালো চাকরি, সরকারি চাকরি বা যে পথে যা ইনভেস্টমেন্ট করবেন সবেতেই কিন্তু দারুণ লাভবান হবেন। ফলে এরা দেখা যাবে হঠাৎ জীবনের বিশেষ বিশেষ যে রকম সেই রকমই কিন্তু পরিবর্তন দেখতে পাবে। অর্থাৎ একটি কথা পরিষ্কারভাবে স্বীকার করে নিতেই হয়, এই সময় S নামের জাতক জাতিকাদের জীবনে সর্বদিক থেকে ব্যাপক পরিবর্তন আসবে। শুধু পরিবর্তনই নয়, এরা যে পথে চাইবে সে পথেই উন্নতি করবে। জীবন এদের প্রতি পদে পদে সাহায্য করবে। বিশেষ করে জানুয়ারি মাসে এই বিশেষ পরিবর্তনগুলি S নামের জাতক জাতিকাদের জীবনে ঘটবে। তাই যদি আপনারাও এই S নামের জাতক জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের এই ভিডিওটিকে দেখছেন তারা অতি অবশ্যই মনে রাখবেন যে আপনারাও কিন্তু এই ফল লাভ করবেন, তবে সবার ক্ষেত্রে হবে না। 60 থেকে 70% S নামের জাতক জাতিকাদের জন্য জীবনে এই সব সুফলগুলি ঘটবে। যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।